আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আজকে আমি কবুতরের মাংস ভুনা করতেছি, কারণ আমার বাচ্চা একটা কবুতর ছিল, ওইটা হঠাৎ করে উপর থেকে পড়ে, মানে টং থেকে অসুস্থ হয়ে যায়। তো আমি কোনো প্রকারে কোনো রিস্ক নেই নেই, চেষ্টা করলে আমি বাঁচাতে পারতাম, মানে দরকার কি এত রিস্ক নেওয়ার। আমি সাথে সাথে জবা দিয়ে দেই, কারণ বাচ্চা কবুতর এমনিই খেতে পারলে শরীরের জন্য অনেক উপকার। তো আজকে আমি এই একটা কবুতরের, তো আপনি দেখতে পাচ্ছেন মাংস কতটুকু হয়েছে, একটু ভালোই বড় হয়েছিল। তো আমি জবা করে দিই সাথে সাথে, আর আমি বোনাও করে ফেলছি। আর এখান দিয়ে আজকে রাত্রের জন্য আলুর দম বানাইছি, আর তার সাথে ছিল রুটি, কারণ আলুর দম দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। অনেকে হয়তো আলুর দম বলে, কেউ হয়তো আলু কষানো বলে, মানে যে যাই বলুক। আগে আমরা ছোটোকালে আর আলুর দম খেতাম দোকান থেকে কিনে, কিংবা বিশেষ করে আমার মা বানাতো, দেখতাম সিদ্ধ করে তারপরে আলুর দম বানায়। আর আমি যেহেতু আমি আলুর দম রান্না করছি, এইখানে আমি কোনো প্রকার সিদ্ধ করে নিইনি, ডাইরেক্ট কষায় তারপর আমি দিচ্ছি। কারণ দেখা যায় সিদ্ধ করলে এটার ভিতরে মশলাটা ঢোকে না, একদম যদি কষায় তারপর দেওয়া যদি যায় মাংসের মতো, তো খেতে খুব ভালো লাগে। তো এখান দিয়ে আমি আলু কষে তারপর আমি এখানে হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি, কারণ এই ঝোলে সিদ্ধ হয়ে যাইব। আর তার সাথে বানিয়েছিলাম রুটি। রুটি বানাতে গিয়ে খুব আমি মানে হাসতে হাসতে শেষ হয়ে যায়, কারণ আমি কাঁচা পানি দিয়ে রুটি বানাতে পারি না, কারণ আটা সিদ্ধ করে তারপর সবসময় আমি রুটি বানাই। তো কাঁচা পানির মানে দিয়ে তারপর রুটি বানাইছি, সিদ্ধ ছাড়া আটাটা বানাইতে আমার খুব কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এখান দিয়ে আমার আলুটাও হয়ে যেতেছে, আলুর দম মানে। আর ওইখান দিয়ে আমি আবার রুটি বানাবো বলে আমি আটাটা গুলে নিতেছি তার সাথে, মানে রান্নার ফাঁকে ফাঁকে। তো দেখতে পাচ্তেছেন আমি আরও কিছুক্ষণ আগে চুলাটা বন্ধ করে দিছি, যেহেতু আমার হয়ে গেছে। আর এখন আমি রুটি বানাবো বলে এখন আমি এখানে তাওয়াটা দিতেছি, কারণ কাঁচা পানির আটা মানে সিদ্ধ আটা ছাড়া আমি রুটি বানাইছি। আমার খুব হাসি পাইছে রুটি দেখেও, আমি কোনো সময় বানাই নেই রুটি এরকম করে, আজকে আমি বানাইছি। হয়তো আপনারা অনেকে দেখে হাসতেও পারেন, অনেকে অনেক রকমের মন্তব্য করতে পারেন। এটাই আমার ফার্স্ট মানে অভিজ্ঞতা।
মানে আটা সিদ্ধ করা ছাড়া তারপর রুটি বানানো। তারপরও আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, যদিও দেখতে মানে আমার থেকে ভালো লাগে না, একটু শক্ত হয় খেতে, আর সিদ্ধ করে নিলে আর কি রুটিটা সফট থাকে, খুব নরম হয়। তো এখানে আমি এক এক করে সবকটা রুটি আমি বানিয়ে নিতেছি। বেশি একটা রুটি বানাই নাই, যেহেতু রাত্রের জন্য খাবো এই কারণে 5-6টা রুটি বানাইছি। তার সাথে ছিল আলুর দম, আর সাথে ছিল কবুতরের মাংস ভুনা। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আপনারা আমাকে জানাইবেন, আর বেশি বেশি আপনারা আমার কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার আলুর দমটা কি সুন্দর কালার এসেছে আর দেখতে কি সুন্দর হয়েছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।